যে মা দেখো বাড়ছে, যে দেখা তরমুজ দেখা, কত দেখো আমরা মাঠে।
আমাদের বাড়ির সামনের স্কুল মাঠে ক্রিকেট খেলা হচ্ছিল, তাই একটু হাঁটতে হাঁটতে এলাম খেলাটা দেখতে। তো দেখছি গরমের মধ্যে বেশ খেলছে এরা, কীভাবে পারছে বুঝতে পারছি না। তো এখন বাড়ির দিকে যাব, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর এখন বাজে 1:38, এখনও সারাদিন পড়ে আছে। তো এখন আমি স্নান করিনি, স্নান করতে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি স্নান করে আসি। গরম চলে এসেছি, দেখো গরম প্রচণ্ড। এখন খাওয়া দাওয়া হবে কটা বাজে দেখো। ও ঘড়ি কি নষ্ট? ঘড়ি নষ্ট হয়ে গেছে। দাঁড়াও বলছি কটা বাজে, 2:55 বাজে। তখন খাওয়া দাওয়া হবে, চলো।
তো খাবার গোছগাছ শুরু হয়ে গেছে। এই যে মা হচ্ছে গোছাচ্ছে, এই যে গুছিয়ে টুচিয়ে জামাইরা সব ঘরে রয়েছে, গুছিয়ে তারপরে ডাক দেওয়া হবে। কারণ রান্নাঘরে আজকে প্রচণ্ড পরিমাণে গরম, টিনের রান্নাঘর তো, ওই জন্য প্রচণ্ড গরম। মা একা একা কীভাবে যে রান্না করলো এই গরমের মধ্যে। আমরা পাকা ঘরে রান্না করি তাই আমাদের দম বন্ধ হয়ে যায় গ্যাসে, আর মা উনুনে রান্না করেছে, ওই জন্য এত পরিমাণে গরম কি বলবো। একটা ফ্যান আছে, তাও রান্নার সময় চালানো যায় না, ফ্যানটা চালালে উনুনটা লিভে যায়, মানে ধুমো হয় প্রচণ্ড পরিমাণে। তো মেজো কাকার ঘরে চলে এসেছি, হচ্ছে ফ্রিজের মধ্যে তরমুজ, ঠান্ডা মিষ্টি দই রয়েছে তাই নিতে এসেছি। আর ফ্রিজের মধ্যে যে তরমুজটা তুলে হচ্ছে একটু মিষ্টি টাইপের হয়, ঠান্ডা হলে জিনিসটা যে কোনো ফল ফ্রিজের মধ্যে রাখলে পরে একটু ঠান্ডা হলে মিষ্টিটা বেশিই লাগে, আমার কাছে তো লাগে, তোমাদের কাছে কার কেমন লাগে জানি না, কিন্তু মিষ্টি হয়। আমি ফ্রিজের মধ্যে রেখেই ফল খাই। তো কেটে এগুলো গুছিয়ে নিই, ততক্ষণ দেখতে থাকো তোমরা ভিডিওটা। তোমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু হবে।
না রে হুন্ডে
তো যে পরিমাণে গরম পড়েছে তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেওয়াই ভালো। তো খেয়ে দিয়ে আবার আমরা হচ্ছে আজকে আবার বাড়ি চলে যেতে হবে আমাদের, কারণ তোমাদের দাদা ভাইয়ের কালকে আবার স্কুল আছে, ওই স্কুল টিচার, তো স্কুল আছে, ওই জন্য আমাদের বাড়ি চলে যেতে হবে।
আর মোবাইলের মধ্যে দেখি ভালো লাগে, বাইরে ভালো লাগে না।
তো চলো ওরা খাওয়া দাওয়া করে নোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমরা মাঠে যাচ্ছি এখন, ওই যে পাশে দেখা যাচ্ছে মাঠ, আমি বোন, ওই যে বোনাই, ওই যে টুলটুলি। আজকে যে পর্যন্ত গরম পড়েছে তাই মাঠে আসলাম একটু দেখি হাওয়া আসে কিনা। সব জায়গায় সব দাঁড়িয়ে আছে, গাছপালাও গরমেতে।
মাঠে চলে এসেছি আমরা, 2 থেকে 3 মিনিট সময় লাগে বাড়ি থেকে আসতে, আমাদের বাড়ির সামনেই মাঠ। তো দেখো মাঠে এসেছিলাম একটু হাওয়ার জন্য, মানে একটু ঠান্ডা হওয়ার জন্য। তো মাঠের গাছপালাও সব দাঁড়িয়ে আছে, একটাও পাতা নড়ছে না। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাম গাছ। যখন ছোট ছিলাম তখন থেকে এই গাছটা আছে। তো এখানে ছোটোবেলায় এসে এনে গাছের নিচে বাটি নিয়ে এসে জাম কুড়াতাম, লবণ দিয়ে খেতাম, লবণ আর লঙ্কা দিয়ে। তো দেখো একটা দুটো নিচে পড়ে আছে জাম, তাও ভালো না পাখিতে খাওয়া। এই যে একটা জাম, তাও হালকা অল্প একটু ভালো আছে, এটা খাওয়া যাবে না। তো কে কে গ্রামে থাকো, কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। এই দেখো ভিউটা কি সুন্দর, মাঠে আসলে যেন প্রাণটা জুড়িয়ে যায়, কিন্তু হাওয়া তো নেই, প্রাণটা জুড়াচ্ছে না, গরম হয়ে যাচ্ছে প্রাণ। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তাই বাড়ি চলে যাচ্ছি। বাড়ির থেকে মাঠে মনে হচ্ছে বেশি আরও গরম। চলো তো বাড়ি যাওয়া যাক।
বাবার বাড়ি এসে কোনো কাজ না থাকলে আমরা যা আর কি করি, তো লুডো খেলছি আমরা চারজন মিলে। আর একটু পরে বেরিয়ে যাব, কারণ অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, বাইকে এসেছি তো ওই জন্য বৃষ্টির মধ্যে সমস্যা হবে, একটু বৃষ্টিটা কমলেই বেরিয়ে যাব। তো দেখো বেরিয়েও পড়েছি, পুরো অন্ধকার রাস্তা, কারণ ওই দুই পাশেই মাঠ, ওই জন্য অনেক অন্ধকার। আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর তোমাদের দাদাভাই রেনকোট এনেছে, আমাদের তো নেই, ওর কোনো সমস্যা হতো না, কিন্তু আমাদের একটু সমস্যা, তো ওই জন্য হালকা একটু বৃষ্টি কমেছে, ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি।
তো বাড়ির রাস্তায় যেতে যেতে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর দোকানে এসে বসলাম একটু, ওই দেখা হলো তাই বসলাম। এই দেখো চশমার দোকান। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।